নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বৈষ্ণব পদাবলী সাহিত্য থেকে প্রেমবৈচিত্ত্য ও আক্ষেপানুরাগ। প্রথমে আসা যাক প্রেমবৈচিত্র্যের কথায়। প্রেমবৈচিত্ত্য ব্যাপারটা কি? আমরা জানি যে আমাদের আগেও আলোচনায় আমরা তুলে ধরেছি যে বৈষ্ণব পদাবলী সাহিত্য মূলত মধুর রসের কাব্য। আমাদের উজ্জ্বল নীলমণি গ্রন্থ, সেখানে পাঁচ প্রকার রসের কথা বলা হয়েছে, যার মধ্যে শ্রেষ্ঠ রূপে মধুর রস বা শৃঙ্গার রসকে বলা হয়েছে, যেখানে রাধাকৃষ্ণের প্রেম যে মধুর রস বা শৃঙ্গার রসের মূল অবলম্বন। এই যে মধুর বা শৃঙ্গার রস, তাকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটাকে বলা হচ্ছে বিপ্রলম্ভ আর একটাকে বলা হচ্ছে সম্ভোগ। এই যে বিপ্রলম্ভ, বিপ্রলম্ভ হচ্ছে সম্ভোগের ঠিক বিপরীত অংশ। বিপ্রলম্ভকে আমরা পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্ত্য এবং প্রবাস চার ভাগে ভাগ করি। পূর্বরাগ, মান পেরিয়ে প্রেমবৈচিত্ত্য। প্রেমবৈচিত্ত্য ব্যাপারটা কি না, খুব সহজ ভাষায় যদি বলতে হয় যে প্রেমবৈচিত্ত্য হচ্ছে যখন ভালোবাসা গভীরতা পায় তখন কি হয় না, অনুরাগের গাঢ়তার জন্য প্রিয়জনকে হারানোর আশঙ্কা থাকে। এই যে প্রিয়জনকে হারানোর হারানোর আশঙ্কা, এটাই হচ্ছে প্রেমবৈচিত্র্যের মূল সুর। অর্থাৎ নায়ক নায়িকা যখন অনুরাগের গাঢ়তাবশত পরস্পরের বক্ষ সংলগ্ন হয়ে, কণ্ঠ সংলগ্ন হয়েও পরস্পরকে হারানোর আশঙ্কায় তারা অস্থির হয়, তখন তাকে আমরা প্রেমবৈচিত্ত্য বলতে পারি। ভালোবাসার তথা প্রেমের শাশ্বত মনস্তত্ত্বই হচ্ছে এই প্রেমবৈচিত্ত্য, অর্থাৎ মিলনের মধ্যেও বিরহের আশঙ্কা। এবং সেটা তো খুব অস্বাভাবিক নয়। একটা ড্রামাটিক আয়রনির মতো যদি এই প্রেমবৈচিত্ত্য পর্যায়টিকে আমরা ধরি, তাহলে তো ব্যাপারটাকে এরকম ভাবাই যায় যে ড্রামাটিক আয়রনি যা আগে থেকেই একটা ভবিষ্যতের বার্তা দেয়। রাধাকৃষ্ণের মিলন তো শেষ পর্যন্ত সম্পূর্ণতা পায়নি, ভাবের জগতে মিলিত হয়েছেন তারা, কিন্তু কৃষ্ণ মথুরায় চলে যাচ্ছেন। ফলে রাধা আর কৃষ্ণকে ঘিরে বিচ্ছেদের আশঙ্কাটা তো খুব আমাদের কাছে খুব চমৎকার একটা ড্রামাটিক আয়রনির মতোই মনে হয়। এবং সেই দিক থেকে প্রেম বৈচিত্র্যকেও আমরা সেই ড্রামাটিক আয়রনির একটা স্তর বলা যেতে পারে, এভাবে ভাবতে পারি। তো এই যে প্রেমবৈচিত্ত্য, প্রেমবৈচিত্ত্য সম্পর্কে উজ্জ্বল নীলমণি একটি চমৎকার কথা বলছেন। বলছেন যে প্রিয়স্য সন্নিকর্ষে হোপি প্রেমোৎকর্ষ স্বভাবত যা বিশ্লেষ ধিয়ার্তিষ্টৎ প্রেমবৈচিত্ত্য মুচ্যতে। এই যে প্রিয়স্য সন্নিকর্ষে হোপি প্রেমোৎকর্ষ স্বভাবত, অর্থাৎ প্রিয়ের সন্নিকটে থাকা সত্ত্বেও প্রেমের উৎকর্ষতা, অনুরাগের গাঢ়তার জন্য যখন কি হচ্ছে না, যা বিশ্লেষ ধিয়ার্তিষ্টৎ প্রেম বৈচিত্র্য মুচ্যতে, অর্থাৎ প্রেমের উৎকর্ষবশত প্রিয়ের সন্নিধানে থাকলেও তার সঙ্গে বিচ্ছেদের যে ভয়, যে বেদনা, তাকেই প্রেমবৈচিত্ত্য বলা হয়। তাহলে আমরা আগেই বললাম যে বৈষ্ণব পদকর্তারা তাঁরা যখন প্রেমবৈচিত্ত্য নিয়ে পদ লেখেন, তখন রাধাকৃষ্ণের আধারে তাঁরা কিন্তু আসলে শাশ্বত নরনারীর প্রেমের চিরন্তন ধর্মকেই তুলে ধরেন। কারণ প্রেমের ধর্মই হচ্ছে তা, যখন অনুরাগের গাঢ়তায় নিজেকে সমৃদ্ধ করতে পারে, সেই স্তরে পৌঁছয়, তখন প্রিয়জনকে হারানোর আশঙ্কাটা তো থাকেই। প্রেমবৈচিত্ত্য সেই অনুরাগের গাঢ়তাকে ছুঁয়েছে, তাই তো বক্ষ সংলগ্ন হয়েও সেখানে হারানোর আশঙ্কাটা খুব প্রবলভাবে কাজ করে। আমরা যদি এক্ষেত্রে একটা পদের দৃষ্টান্ত দিই তাহলে আমাদের কাছে বিষয়টা আরও কিছুটা স্পষ্ট হয়ে ওঠে যে কীভাবে প্রেমবৈচিত্ত্য কাজ করে। এক্ষেত্রে আমাদের একটি পদের কথা খুব মনে পড়ে, যেটা এই চণ্ডীদাসেরই লেখা একটি পদ, যেখানে চণ্ডীদাস বলছেন, এমনও পীরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণে বান্ধা আপনা আপনি, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, আত্মিল না দেখিলে যায় সে মরিয়া। অর্থাৎ এমন পীরিতি কখনো দেখিনি কিংবা শুনিনি, দুজনেই যেন দুজনের প্রাণের সঙ্গে আপনা আপনি বাঁধা আছেন, দুজনে পরস্পরের আলিঙ্গনের মধ্যে থেকেও বিচ্ছেদের কথা ভেবে কেঁদে আকুল হচ্ছেন। যে দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, দুজনে দুজনের মধ্যে আলিঙ্গনাবদ্ধ অবস্থায় রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও কি না দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, আত্মিল না দেখিলে যায় সে মরিয়া। এই যে আত্মিল না দেখিলে যায় সে মরিয়া, এটা আমাদের কাছে স্পষ্ট করে যে এটা এখানে অনুরাগ কতখানি গভীর, যে জন্য দুজন দুজনের করে আলিঙ্গনাবদ্ধ অবস্থাতেও তাদের মধ্যে একটা বিচ্ছেদের আশঙ্কায় তারা পরস্পর কাঁদছেন। ফলে প্রেম বৈচিত্ত্য এই মিলনের মাঝেও বিরহের যে আশঙ্কা সেটাকেই স্পষ্ট করে। এবং এমনও পীরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণে বান্ধা আপনা আপনি, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, আত্মিল না দেখিলে যায় সে মরিয়া। এই পদটা কিন্তু প্রিয়জনের সান্নিধ্যে থেকেও বিচ্ছেদের ভাবনায় পরস্পরের ক্রন্দনকে তুলে ধরে চমৎকার একটি প্রেম বৈচিত্র্যের সংজ্ঞায়িত পদরূপে বা প্রেম বৈচিত্র্যের সুর রূপে এই পদটিকে কিন্তু আমরা ধরতে পারি। এবার এই প্রেমবৈচিত্র্যের কথা প্রসঙ্গেই একটি পর্যায়ের কথা আসে, যাকে আমরা আক্ষেপানুরাগ বলি। আপাতভাবে পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্র্য এবং প্রবাস, যে চারটি স্তরের কথা আমরা বললাম বিপ্রলম্ভের অংশ হিসাবে, সেখানে আক্ষেপানুরাগ বলে কোনো পর্যায় নেই। তাহলে আক্ষেপানুরাগ কোথা থেকে এলো না, আক্ষেপানুরাগ আসলে প্রেমের যখন গাঢ়তা প্রাপ্তি হয়, পূর্বরাগ পেরিয়ে প্রেম যখন অনুরাগে পৌঁছায়, প্রেম যখন গাঢ়তায় পৌঁছায়, তখন সেখানে আক্ষেপানুরাগ অনুরাগেরই একটি ভাগ রূপে আক্ষেপানুরাগকে চিহ্নিত করা হয়। এই আক্ষেপানুরাগ হচ্ছে অনুরাগেরই একটি ভাগ, অর্থাৎ প্রেমের গাঢ়তা পর্যায়ে পৌঁছলে যখন প্রতি পদে পদে প্রিয়জনকে হারানোর আশঙ্কা থাকে, অর্থাৎ প্রেম বৈচিত্র্য যা নিয়ে আমরা আলোচনা করলাম সেই পর্যায়টি তৈরি হয়, তখন সেই পর্যায়টা আরও যখন ক্রমশ গভীরতা পায়, আরও যখন ক্রমশ উঁচু স্তরে গিয়ে পৌঁছয়, কোথাও যেন তখনই এই আক্ষেপানুরাগের কথাটা আমাদের কাছে আসে। কারণ আক্ষেপানুরাগের মধ্যেও কিন্তু অনুরাগ আছে। প্রেমবৈচিত্র্য অনুরাগের গাঢ়তার জন্য প্রিয়জনকে সান্নিধ্যে পেয়েও হারানোর আশঙ্কা কাজ করে, এবং এই অনুরাগ যেন আরও গাঢ়তা পেয়ে কখনো কখনো প্রিয়জন বা প্রিয়তম কৃষ্ণকে ঘিরে নায়িকা রাধার মধ্যে প্রতি ক্ষেত্রেই একটা আক্ষেপের সুরকে তুলে ধরে, যেখানে মূল সুরটা হচ্ছে অনুযোগের সুর। অর্থাৎ অনুরাগ যখন গাঢ়তা পায় তখন কি হয় না, প্রিয়জনকে সামান্য প্রিয়জন কিছু করলেও, প্রিয়জনকে সামান্য হারানোর আশঙ্কা থাকলেও বা প্রিয়জন সামান্য কোনো কথার নড়চড় করলেও তখন একটা আক্ষেপ থাকে। কারণ অনুরাগ তো এখানে অনেকটা গাঢ়তা পেয়েছে, নায়িকা তো নায়কের জন্য অনেকটা ত্যাগ করেছেন। আমাদের তো মনে পড়বে চণ্ডীদাসের সেই পদের কথা, যেখানে চণ্ডীদাসের রাধা বলছেন, কলঙ্কি বলিয়া ডাকে সব লোক, তাহাতে নাহিক দুঃখ, তোমার লাগিয়া কলঙ্কের হার গলায় পড়িতে সুখ। যে রাধা কৃষ্ণের জন্য কলঙ্কের হার গলায় পড়েছেন, সমাজ সংসার ত্যাগ করেছেন, সেই রাধাকে যদি কৃষ্ণ গুরুত্ব না দেয়, আমল না দেয়, তাহলে তো আক্ষেপ থাকবেই। তাহলে আক্ষেপের নিয়ে যে পর্যায় আক্ষেপানুরাগ, অর্থাৎ আক্ষেপযুক্ত অনুরাগ, অনুরাগ এখানে মূল সুর এবং সেই অনুরাগ আক্ষেপ রূপে বর্ষিত হচ্ছে। কেন বর্ষিত হচ্ছে না, নায়ক নায়িকাকে সেইভাবে গুরুত্ব দিচ্ছেন না, যেখানে কিনা নায়িকা নায়কের জন্য সর্বস্ব ত্যাগ করেছেন। ফলে আমরা বুঝতে পারি যে প্রেমবৈচিত্ত্য পর্যায় আর আক্ষেপানুরাগ পর্যায়ের মধ্যে কোনো পার্থক্য নেই। আসলে পার্থক্য আছে, আবার পার্থক্য নেই। পার্থক্য আছে এই অর্থে যে প্রেমবৈচিত্র্যে নায়ক নায়িকা পরস্পরের সংলগ্ন থাকে, আর আক্ষেপানুরাগে নায়িকাকে নায়ক কিছুটা উপেক্ষা করেন। কিন্তু এখানে এই দূরত্ব বা পার্থক্যের মাঝেও যে সম্পর্কের জায়গাটা, সেটা হচ্ছে যে প্রেমবৈচিত্ত্য অনুরাগী প্রধান, আক্ষেপানুরাগেও অনুরাগী প্রধান। প্রেমবৈচিত্ত্য থেকে আক্ষেপানুরাগে গিয়ে অনুরাগটা আরও গাঢ়তা পাচ্ছে, যে জন্য রাধা সামান্য তার প্রেমের আশঙ্কা হানি ঘটলে সে কি করছে না, আক্ষেপ করছে। সেই আক্ষেপ কার কার প্রতি হতে পারে সেটাও আমাদেরকে একটু বুঝে নিতে হবে। সেই আক্ষেপের প্রায় আট প্রকার ধরনের কথা শ্রীরূপ গোস্বামী বলছেন। কৃষ্ণের প্রতি, নিজের প্রতি, সখীর প্রতি, দূতির প্রতি, বাঁশির প্রতি, বিধাতার প্রতি, কন্দর্পের প্রতি, গুরুজনের প্রতি, বিভিন্নভাবেই হতে পারে। আমরা এক্ষেত্রেও বৈষ্ণব পদাবলী থেকে দৃষ্টান্ত নিয়ে ব্যাপারটাকে পরিষ্কার করতে পারি। যেমন আমাদের মনে পড়ে যাবে একটি গুরুত্বপূর্ণ পদের কথা, যেখানে রাধা তার সমাজ ধর্ম সব কিছু কৃষ্ণের জন্য এক প্রকার বিসর্জন দিয়েছেন, কিন্তু কৃষ্ণ রাধাকে গুরুত্ব দেন না। তখন রাধার আক্ষেপ কিভাবে বর্ষিত হচ্ছে চণ্ডীদাসের সেই পদ, কি মোহিনী জানো বধূ, কি মোহিনী জানো, অবলার প্রাণ নিতে নাহি তোমা হেন। ঘর কইনু বাহির, বাহির কইনু ঘর, পর কইনু আপন, আপন কইনু পর, রাতি কইনু দিবস, দিবস কইনু রাতি, বুঝিতে নারীনু বন্ধু তোমারও পীরিতি। কোন বিধি শিরজিল সতেরো শেউলি, এমনও ব্যথিত নাই ডাকি বন্ধু বলি। বধূ যদি তুমি মোরে নিদারুণ হও, মরিব তোমার আগে দাঁড়াইয়া রও, বাঁশুলি আদেশে দিস চণ্ডীদাস কয়, সুখের লাগিয়া পরের লাগিয়া কি আপন পর হয়। এই যে পদটা যেখানে রাধা বলছেন কি, কি মোহিনী জানো মধু, কি মোহিনী জানো, অবলার প্রাণ নিতে নাহি তোমা হেন। অর্থাৎ রাধা বলছেন যে তুমি কি মোহিনী মায়াই জানো, তোমার জন্য আমি ঘরকে পর করেছি, পরকে ঘর করেছি, তোমার জন্য আমি রাতকে দিন, দিনকে রাত করেছি, কিন্তু তারপরও তুমি আমাকে গুরুত্ব দিচ্ছ না। হ্যাঁ, আমার এমন কোনো বন্ধু নেই যার কাছে আমি আমার নিজের দুঃখের কথা প্রকাশ করি। তাই তিনি বলছেন যে কোন বিধি শিরোজিল সতেরো শ্যাওলি, আমি তো নারী হয়ে জন্ম নিয়েছি, আমি একটা বাড়ির কুলবধূ। ফলে এই জায়গা থেকে আমরা রাধার সমাজ সংসারের যে বাঁধন সেটাকে যেমন উপলব্ধি করতে পারি, তেমনি কৃষ্ণের জন্য তার ত্যাগের জায়গাটাকে, তার কিচ্ছু সাধনার জায়গাটাকে বুঝতে পারি। কিন্তু তারপরেও রাধা কিন্তু তার উপযুক্ত মর্যাদা কৃষ্ণের থেকে পায়নি। তাই রাধা শেষ পর্যন্ত কি বলেন না, বধূ যদি তুমি মোরে নিদারুণ হও, মরিব তোমার আগে দাঁড়াইয়া রও। অর্থাৎ বধূ তুমি যদি আমার প্রতি নিদারুণ হও তাহলে মরব তোমার আগে দাঁড়িয়ে রও। এই যে চূড়ান্ত একটা নিবেদন এখানে লক্ষ্য করা যাচ্ছে, এটাই চণ্ডীদাস আক্ষেপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি যিনি, তার বিশেষত্বকে তুলে ধরে, যে নিবেদনের মধ্যে একটা তিনি আক্ষেপানুরাগকে গিয়ে একটা শেষ পরিণতি দিচ্ছেন। এখানে সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে যে আক্ষেপটা ধর বর্ষিত হচ্ছে সেটা কিন্তু আমরা ওই যে আক্ষেপ অনুরাগের বিভিন্ন ভাগগুলোর কথা বললাম, তার মধ্যে এখানে যেটা আসছে সেটা হচ্ছে কৃষ্ণের প্রতি আক্ষেপ। যে কৃষ্ণের জন্য রাধা সর্বস্ব ত্যাগ করেছেন তিনি আমল দিচ্ছেন না কৃষ্ণ রাধাকে। ফলে রাধা বলছেন যে এই অবস্থায় আমার তোমার কাছে মরে যাওয়াটাই, তোমার সামনে মৃত্যুবরণ করাটাই আমার একমাত্র মুক্তির উপায় হতে পারে, কারণ আমি তোমার জন্য সর্বস্ব ত্যাগ করেছি, হ্যাঁ, কিন্তু তুমি আমার প্রতি গুরুত্ব দাওনি। ফলে এই পদটাকে আমরা চমৎকার একটি আক্ষেপানুরাগের পদ বলতে পারি, এবং এই আক্ষেপানুরাগ কিন্তু একান্তভাবেই এখানে আক্ষেপটা ধ্বনিত হয়েছে কৃষ্ণের প্রতি। আবার আমরা যদি জ্ঞানদাসের একটি পদ কথা বলি, যেখানে আমরা দেখতে পাবো যে কেমন করে ভাগ্যের প্রতি রাধা আক্ষেপ করছেন, যে রাধা বলছেন সুখের লাগিয়া এই ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, অমিয়া সাগরে স্নান করিতে সকলই গরল ভেল, সখী কিমোর করমে দেখি, সখী কিমোর করমে লেখি, শীতল বলিয়া ও চাঁদ সেবিনু ভানুর কিরণ দেখি। এই যে সখীকে বলছেন সখী কিমোর করমে লিখি, অর্থাৎ আমার কর্মদোষে শীতল বলে যে চাঁদের সেবা করলাম সে তো আমাকে সূর্যের তাপে একেবারে দগ্ধ করে দিল। সুখের লাগিয়া, অর্থাৎ সুখের জন্য আমি ঘর বেঁধেছিলাম, কিন্তু সে তো আগুনে পুড়ে গেছে। এই যে কৃষ্ণের জন্য রাধা সর্বস্ব ত্যাগ করেছে, রাধা কৃষ্ণের কাছ থেকে উপযুক্ত ভালোবাসা পেলেন না, সেটাকে প্রকাশ করবার জন্যই রাধা বিভিন্ন উপমা দিয়ে নিজের দুঃখের কথা বলছেন এবং সখীকে বলছেন যে আমি আমার কর্মের ফলে এরকম পেয়েছি, হ্যাঁ, বিধাতা আমার কর্মফলে আমাকে এরকম দুর্দশার মধ্যে ঠেলেছেন। এখানে রাধার কিন্তু আক্ষেপ সরাসরি কৃষ্ণের প্রতি নয়, কৃষ্ণকে ঘিরে এই আক্ষেপ বর্ষিত হয়েছে অনেকটা। এই আক্ষেপের উদ্দেশ্য অনেকটা ভগবান, ভগবানকে ঘিরে, ভগবানের কাছে যেন তিনি তার আক্ষেপ আক্ষেপের কথা অনু অনুযোগের কথা প্রকাশ করছেন। আসলে আক্ষেপানুরাগের মূল সুরটা হচ্ছে অনুযোগ এবং তার মূলে রয়েছে অনুরাগ, অনুরাগের গাঢ়তা। যে অনুরাগ থেকে ভালোবাসার মানুষটাকে হারানোর আশঙ্কা থাকে, তৈরি হয় প্রেমবৈচিত্ত্য পর্যায়, সেখান থেকেই ভালোবাসার মানুষটার উপেক্ষা আরও যন্ত্রণা দেয়। ফলে প্রেমবৈচিত্ত্য থেকে আক্ষেপানুরাগ এটা আসলে অনুরাগেরই একটা স্তর পরম্পরাজাত বিকাশের ক্রমোচ্চ স্তর। এখানেই প্রেমবৈচিত্ত্য এবং আক্ষেপানুরাগ আলাদা হয়েও তাদের মধ্যে একটা বিকাশের, অর্থাৎ অনুরাগের বিকাশের একটা পরম্পরা কাজ করছে। যাই হোক, আমরা চণ্ডীদাসকে আক্ষেপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি বলি। আমরা একটি পদের কথা আলোচনাও করেছি, আগেও আমরা আক্ষেপানুরাগ পর্যায়ে চণ্ডীদাসের কিছু পদের কথা আলোচনা প্রসঙ্গে চণ্ডীদাসের শ্রেষ্ঠত্বকে তুলে ধরেছি। তাই আজকে আমরা চণ্ডীদাস নিয়ে আলাদা করে আলোচনা করব না, শুধু এটুকু বলতে পারি যে আক্ষেপানুরাগের মধ্যেও কেমন করে একটা নিবেদনের সুর থাকতে পারে চণ্ডীদাস দেখিয়েছেন, যেমনটা তিনি পূর্বরাগে দেখিয়েছেন। এবং রাধা তার কৃষ্ণের জন্য কঠিন কঠোর কিচ্ছু সাধনা, কুলবধূরূপে তাঁর সমাজ ধর্মকে উপেক্ষা করা, কলঙ্কী রূপে নিজেকে চিহ্নিত করা, তারপরেও রাধাকে কৃষ্ণের আমল না দেওয়ার প্রেক্ষাপটে রাধার যে আক্ষেপ, সে তো শুধু রাধার আক্ষেপ নয়, মধ্যযুগের প্রেক্ষাপটে, গ্রাম বাংলার প্রেক্ষাপটে একজন কুলবধূ নারীর পরপুরুষকে ভালোবাসার জন্য যে খেসারত, সেই খেসারত তথা সমাজ সংসারের একটা প্রেক্ষাপটকে সামনে রেখে এক চিরন্তন শাশ্বত নারীর হৃদয় ধর্মকে তিনি যেভাবে সহজ ভাষায় হৃদয়ের স্বতঃস্ফূর্ত অনুভূতির আকারে যেভাবে তিনি ভাষা দিয়েছেন তার আক্ষেপানুরাগের পদে, এখানেই চণ্ডীদাস পূর্বরাগের মতোই আক্ষেপানুরাগেও শ্রেষ্ঠ কবি। আজকের আমাদের আলোচনা এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।